Good morning everyone. সকাল সকাল একদম তোমার ব্রেকফাস্টের থালা নিয়ে চলে এসেছি এখানে। আমরা তো বাইরের ব্রেকফাস্টটা খুব কম করি, যেটা দেখো তোমরা বেশিরভাগ বাড়িতেই বানাই। আজকে ওকে বললাম ডালপুরি আনো, এনেছে ডালপুরি আর জ্যাল জ্যালে তরকারি। এখানকার একদমই লোয়েস্ট, কিছু করার নেই, এরমই খেতে হবে, এখানে এরমই পাওয়া যায়। চলো ব্রেকফাস্টটা করি, লাস্ট অব্দি দেখো আজকের ব্লগ স্কিপ না করে এনজয় করো। ওকে আনতে বলেছিলাম টমেটো লাগতো, টমেটো আলু এনে না, দেখো ব্যাগটার কি অবস্থা। আর শাহি গরম মশলা সানরাইজের আমাদের ক্যাচের রয়েছে। আর এখানে এনেছে মাটন, মাটনটা ঢালি। এখানে রয়েছে একদম ফ্রেশ মাটন, রেয়াজি মাটন। রেয়াজি মাটন ছাড়া খেতে ভালো লাগে না আমাদের, তো এটা বিয়েবাড়ি স্টাইলে রান্না করতে বললো ও, ওভাবেই রান্না করবো। এখানে আন্টি আদা রসুন ছিলে দিয়ে গেছে, চলো রান্নাটা করে নিই। আচ্ছা এখন নামাজে, আজকে শুক্রবার যেহেতু সবার জন্য দোয়া করবে।
অবশ্যই এটা বলতে হবে সবার।
আর শোনো বলছি কি ভালো, দেখো সেকেন্ড স্যাটারডে তো সরি হ্যাঁ সেকেন্ড স্যাটারডে যখন তোমার ছুটি ছিল, ফ্রাইডেতে আমরা পাথরচাপড়ি গেছিলাম, তখন হচ্ছে কি তুমি ওখানে নামাজ পড়তে পেরেছো, আবার ফোর্থ স্যাটারডে বাড়িতে পড়তে পারছো। দেখো ফ্রাইডেতে, সত্যি তাই, মানে ফ্রাইডে গুলো ছুটি হচ্ছে, নামাজও পড়তে পারছো তুমি।
আমরা চেয়েছিলাম বলে ওখানে হয়েছিল, আজকে ওখানে হচ্ছে। টাইম পেয়েছি, নামাজ না পড়লে হবে?
আসো তাহলে, দোয়া করবে সবার জন্য।
হ্যাঁ ঠিক আছে।
এই যে টাটা।
হ্যাঁ
টক দই আর হালকা চিনি আর চাট মশলা ছিটিয়ে ওকে দিচ্ছি, ও তো নামাজ পড়ে আসলো।
হ্যাঁ, নামাজ পড়ে এসে এরকম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ এই যে খেয়ে নাও দইটা।
এগুলো পেয়ে গেলে তো মজাই মজা। তুমি খাবে একটু?
মাংস না না আমি খাবো না, আমি এক চামচ খাচ্ছি, দা মাংসতে দিয়েছি, বাকিটা তোমাকে দিলাম।
তুমি খাবে না? ঠিক আছে। ওয়াও,
রেডি হয়ে গেছে, এবার নামাবো।
একদম আজ হয়ে গেছে মাটন কষা নাকি বিয়ে বাড়ির মতো।
বিয়ে বাড়ি একদম।
ফির তো সেরকমই হচ্ছে, কড়াই দেখে বোঝাই যাচ্ছে যে সেই লেভেলে রান্না হয়েছে, চারিদিক কালো কালো হয়ে গেছে একদম মশলাতে, তাই না? তাহলে আজকে সেইভাবে খাওয়া দাওয়া হবে।
ধান করে উঠলাম, এবার হচ্ছে কি লাঞ্চটা করে নিই। ও তো এখনও নামাজের ড্রেসেই আছে, আর ওই যে বাবু আর পাপা তো আজকে মাদের বাড়ি গেছে, এই গেল, মাদেরকে একটু তরকারি টরকারি দিয়ে পাঠালাম, আবার চলে আসবে। এখানে ধনেপাতার চাটনি রয়েছে, আর তার সাথে এই যে আমার স্পেশাল মাটনের কষা বিয়ে বাড়ির মতন করে করেছি, দেখা যাক খেয়ে কেমন লাগে।
তো মোটামুটি লাঞ্চের টাইমে খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেলো। আর লাঞ্চটা ব্যাস হেভি গেল। মানে মাটন কিছুদিন আগে গেছিলাম কি জমিদারি হেসেলে, সেখানেও মাটন খেলাম, কিন্তু বাড়ির মতো ভাই মজা নাই, বাড়ি বাড়ি। আর ও তো হেভি রান্না করে, মাটন চিকেনও হেভি হেভি রান্না করে। সেজন্য আমি ও বলছিল চলো বাড়িতে নিয়ে এসো, আমি বললাম ঠিক আছে তাহলে নিয়ে আসি, বাড়িতেই রান্না করি। তো সেজন্য ফাইনালি কমপ্লিট করে মানে মাটনটা খেয়ে একটা মনে একটা তৃপ্তি আসলো আর কি। মানে ওই দিন খেয়ে যাওয়া ভালো লেগেছে, কিন্তু অতটা তৃপ্তি আসেনি।
ওখানেও দারুণ।
কিন্তু বাড়িতে মনে একটা তৃপ্তি করে খাওয়া যায় না, যেটা বলে যে বাড়ির খাওয়া ভাই আলাদা, তো তৃপ্তি হলো, কারণ রান্নাটা খুব সুন্দর করেছিল, একদম পুরো বিয়ে বাড়ি বিয়ে বাড়ি ফিল আসছিলো, বুঝলে?
বিয়ে বাড়িতে একটু খোয়া ক্ষীর দিয়ে দেয়, সেটা আমি দিইনি আর কি।
আচ্ছা,
মানে কি বলে, বিয়ে বাড়িতে একটু খোয়া ক্ষীর দিয়ে দেয়, আমি খোয়া ক্ষীর ছাড়া সবই দিয়েছি। খোয়া ক্ষীর দিয়ে বেশ বাড়িতে ওই মানে ধরো ওই 10 কেজি 15 কেজি মাংসের জন্য খোয়া ক্ষীর ঠিক আছে, বাট বাড়িতে ওই 1 কিলো 500 700 এইসবের জন্য খোয়া ক্ষীর একদম ইউজ করা না ইউজ করাই আমার মতে বলে ভালো আর কি।
আরে খোয়াকে ছাড়াই ভালো হয়েছে, আবার কি দরকারই নেই কেউ কিট দেওয়ার।
ও রিভিউ দিয়ে দিয়েছে আর কি। আলুর সাথে সমেত সেদ্ধ করে নিয়েছি। আর ওকে বলেছিলাম মাটন যখন আনবে তার সাথে একটু চর্বি আনবে, ও চর্বিটা এনেছে, এখানে ধুয়ে কেটে বেছে রেখে দিয়েছি। বানিয়ে নিয়েছি, এখানে পেঁয়াজ আর লেবু উপর দিয়ে দিয়েছি। এবার ওকে দিচ্ছি, ও খাবে, আমরা সবাই খাবো।
চলো ঘুগনি, গরম গরম ঘুগনি।
চর্বি দেওয়া আছে ওতে।
ঠিক আছে চলো না খেয়ে দেখি।
ঠান্ডাটা একটু কম আছে দুদিনকার তুলনায়, আজকে সন্ধ্যেতে অতটা হ্যাঁ অত ঠান্ডা লাগছে না।
হ্যাঁ একটু কম না।
ঘুগনিটা বেশ ভালো হয়েছে, খেলাম। আর কি বলে জানো ওটা, বোনও ওইদিকে রান্না করেছে, পাঠিয়েছে চিকেন। রাত্রে ওই মাটন আছে, চিকেন আছে, একটু রুটি বানালেই হয়ে যাবে ওই দিয়ে। আজকে কোথাও সেরকম বেরোনোর নেই, বাড়িতেই আছি, বাড়িতেই থাকতে ভালো লাগে। ওর ছুটির দিনে একটু এক একটা দিন বাড়িতে থেকে একটু গল্প টল্প করতে বেশ ভালো লাগে একদম। তাহলে তোমাদের সাথে ডিনারে দেখা হচ্ছে। ও কি কি এনেছে এখন দেখি। এখানে লেজ রয়েছে, রয়েছে ব্রেড, এখানে ডিম রয়েছে, ডিমটা বার করো। চাল রয়েছে, চাল ফুরিয়ে গেছে আমাদের বস্তা, তো খুচখুচ করে কিনে চলছে এখন। এখানে মিষ্টি রয়েছে না, পরে ঢালছি।
হুম
আর এখানে তো পুরো বিস্কিটের কৌটো তুলে নিয়ে চলে এসেছো, ধরো এটা পড়ে যাবে। কি বিস্কিট? হ্যাঁ এইগুলো, এই সেই আমরা সেই কোথায় পাথরচাপুড়ি যেতে গিয়ে যে বিস্কিট খেলাম না, কি দারুণ লাগবে। এই সেম ছিল, কোথাকার গো বিস্কিট রয়েছে, যেটা বহুদিন বাদে মানে পাওয়া গেল। আমি কবে থেকে ওর কাছে খেতে চাইছি কিন্তু পাওয়া যাচ্ছে না। সরু সরু বিস্কিটগুলো নোনতা, ভীষণ ভালো লাগে, মানে দুধ চায় ডুবিয়ে খেতে দারুণ লাগে। খাবারের থালা বেড়ে নিয়েছি, তোমাদের দাদা ভাইয়ের রুটিটা বাড়তে হবে। চিকেন আছে, মাটন আছে, এটা বোন পাঠিয়েছে। এখানে খেজুরের গুড়ের মিষ্টি, খেজুরের গুড়ের সন্দেশ, সব মানে শীতের আর কি খাবার। হ্যাঁ নাও নিয়ে যাও।
চলো।
ডিনার কমপ্লিট, আর এবার তো ঘুমোবো। আর ভিডিও এখানে এন্ড করছি। ভালো কোথাও লাগলে লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। টাটা।